তো গাইস আজকে আমরা খেলতে যাচ্ছি GTA 5 তো আজকে আমরা অনেকগুলো নতুন চ্যালেঞ্জ করব সো স্টার্ট করি আমাদের ভিডিও তো ফার্স্ট তো আমরা ফ্র্যাকলিনকে নিয়ে চলে আসলে দেখি এখন সেমিয়নের কাছেই নাকি আমাদের ট্যাক্সি তো দেখি এই সেমিয়ন তুই কই সেমিয়ন আ তো এদিকে নাকি আচ্ছা ওকে ও মাই গার্ড দ্য ডে শার্ট তার থেকে পচা গন্ধা আসি আচ্ছা ঠিক আছে চল করে রুমের ভিতর গিয়ে কথা বলি ওকে ঠিক আছে ও মাই গার্ড আমারকে তোর এদিকে এমপ্লয়ী বানা ফ্লাইস কার পারমিশন নিয়ে মানে ভাই এটা তো আজব জিনিস আমি অর্ডার এমপ্লয়ি না কিন্তু আমার হাইদে এমপ্লয় বানাইতাছে এই যে ফ্যাক্টরি নয় ভাই গেছে ভাই আচ্ছা ঠিক আছে ওকে আমাদের ও কোনো কাজ নাই সো আমি ভাবতেছি ওর এমপ্লয় হিসেবে কাজ করি বিকজ ভাই কিছু টাকা পয়সা পাওয়া যাবে তো আমারও কিছু টাকা পয়সার দরকার আপাতত তো আমি আজকে মানে ওর এমপ্লয় না বাট পার্ট টাইম জব হিসেবে আমি কাজ করতে পারি No, okay, yes, if hey. I did, I want him to be just like you. তো ভাই সাব লামার চলে আসে লামার তো ভাই কি বলবো জিগ্রি জিগ্রি ফ্র্যাঙ্কলিনের জিগ্রি বন্ধু সো একসাথেই কাজ করতে যাব আজকে সো লেটস সি ও ভাই সাব ক্যারেক্টার ডিটেইলিং ভাই এ কে বলবে এটা 12 13 বছর পুরনো গেম ভাই গ্রাফিক্স দেখো এখনো চমকায় মানে কি বলবো এত ওইসি তো গাইস তুই আমারে এমপ্লয় বানাইছস কেন এটা এটা নিয়ে আর কি চলতেছে বাট এটা পার্ট টাইম জব আমার জন্য আমি তোর পুরো মানে মোটা সবই ভাইঙ্গা চুরি আলামু যদি তুই এটা দিয়ে কোনো ধরনের ব্ল্যাকমেইল করস আমারে আমি কোনো সাইন করি নাই আচ্ছা ঠিক আছে মাপ চাইতাছে গাইস হাত জোর বেরা তো আমি আবার তো আমি আপাতত কি ছাড় দিলাম বিকজ ভাই আমার আপাতত পার্ট টাইম জব খুবই প্রয়োজন সো আমি পার্ট টাইম জব করি মোটামুটি টাকা পয়সা ইনকাম করতে পারলে হইছে ওকে ঠিক আছে আচ্ছা ঠিক আছে এইবারকার মত আমি কাজ করতেছি নেক্সট টাইম তুই এই পোস্টার মোস্টার সব সরায় ফলাইবি বিকজ আমি তোর জন্য পার্ট টাইম জব করতে পারবো না আর ওকে গাইস তো গাইস আমার শার্টার পিছনে দেখতেই পারতাছেন গুল্লির ছাপ আমি আরো আগে গিয়া পুলিশের সাথে দুই দুই হাত করে আসছি মানে দ্বন্দ্ব করে আসছি সো গাইস এখান থেকে একটা গাড়ি নিয়ে নিব সো আই থিংক এই গাড়িটা ভালো হবে এটা রিস্পিড ও আই থিঙ্ক ভালো হবে সো আমরা এই গাড়িটা নিয়ে নিই চলো আমার আমরা এই গাড়িতে চলে আসি ওকে ঠিক আছে বসো তো গেইস আমাদের ট্যাপ্স কোথায় আমাদের যেতে হবে সেটা ম্যাপসে দেখাচ্ছে তো আমরা চলে যাই কে গাইস তো গাইস আমি জি কে ফেভ খেলতেছি বাট কোনো ধরনের সুপার কারস আপনাদেরকে দেখাতে পারছি না এটার জন্য আমার মন সো টেনশন নেই না নেক্সট বিশ্বটা আশা করা যে আমি ল্যাম্বরগিনি প্লাস বুগাডি এই ধরনের গাড়ি নিয়ে আসবো মড করে এবং গাইস ওটার স্টোরি লাইন সব কিছু সেট আপ করবো তো গাইস সাবস্ক্রাইব করতে হবে যেটা আপনাদের আর কি ওই ধরনের ভিডিও পাওয়ার জন্য করতে হবে সাবস্ক্রাইব করতে হবে লাইক তো গাড়ি চালাইতে চালাইতে আমি এইখানে চলে এসেছি আমি কি বলবো আমি ওয়ান্টেড মার্ক গাইসা পড়ছিল আমার উপর দুই তিনটা উড়ে দিয়েছিলাম দেখা সো আমার মাথায় একটা আইডিয়া আসতেছে সামনে তো ভাই ক্যাম্প ফায়ার তো আমি ফায়ারের ভিতরে ওকে আরে ভাই পুরা ও ভাই সাব এক্সিলেন্ট এক্সিলেন্ট ও মাই গ্যা তো গেছে আবার গাড়ি তো আরুন লেগে গেছে এখন আমার ভয় লাগতে আমি দৌড়ায় পানিতে যাই ও ভাই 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 একটাটা পানিতে যেয়ে একটা আগুনে চালা ফেলাইছি ও ভাই পানির টেকচার জিটে ভেবে পানিতে না নামলে আর কী বলবো জিটে ভেবে সব বেশি ভালো লাগে ভাই বিচের ভিতরে পানিতে নামতে মিশনের ভিতর গেছি আমি এখানে পানিতে বসে আছি ওকে গাইস আমাদের মিশন করতে হবে সো আমি দ্রুত উঠে যাই বিকজ তো গাইস আমাদের গাড়িটা দেখতেই পাচ্ছেন ঝুলে পুরে পুরে ছাড় খাড় হয়ে গেছে এই গাড়িতে কি আমি বসতে পারবো লেটস সি আমরা কি এই গাড়িতে বসতে পারবো বা এই গাড়িটা জোস থাকতেছে যদি এখন চলে তাহলে আরও জোস হবে না গাইস গাড়ি তো চলবে না পুরোটা জ্বলে গেছে ইঞ্জিন মেঞ্জিন ভাস্ট হয়ে বসে আসতে তো এই গাড়ি কীভাবে চলে আর পিছনে যেগুলোরা পুরেছি বাই জস লেগ রাই আপনাদের কমেন্টে যে নেন যে কেমন লাগি তো গেছি আমরা এখান থেকে পার্কিং লড আই থিঙ্ক বেশি দূর না তো পার্কিং লড থেকে একটা গাড়ি উঠিয়ে নেব সো লেটসি পার্কিং লডটা কোথায় ওকে গাই সেখানে একটা গাড়ি পেয়েছি তো এই যে এই গাড়িটা নিয়েই আমরা চলে যাই তো চলো লেমার জলদি আসো আমার সাথে ও ভাই ভাই গাড়ি চুরি কত ইজি ওদের জন্য ওকে গেইস তো আমরা এখন যাব আমরা বেশি দূর নাই আমরা ক্লোজই আসছি তো আমরা দ্রুত করে আমাদের গন্তব্যস্থলে চলে যাব সো ওকে ভাই আমার ড্রাইভিং খুবই বাজে কি বলবো মানে এমনিতে নর্মাল কার তো আমি ড্রাইভ করতে পারি না সুপার কার গাইজ মোডস ইউজ করে নিয়ে আসি তাহলে কীভাবে চালাও আইডুন তো গেইস আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি তো এখন আমরা ওই পাশে আই থিঙ্ক টপকে যেতে হবে হ্যাঁ গাই দেওয়াল টপকেই যেতে হবে সো ওকে এটার উপর দিয়ে উঠি ভাই রে ভাই এই সামনে নেশা ঘর ভাই সাপ ওর আওয়াজটা শুনছেন নাকি তুই এদিকে ওকে ওকে গাই নেশা ঘরটা রে ভাবতেছি মাইরা মানে ছোয়া দিম ভাই লেমারও ওর কাছে আসতে ও ভাই লামারও ওকে মারতে চাচ্ছিল ওকে ঠিক আছে তো গাইস আমরা আমাদের কাজে ওয়েট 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 এটা কি ও মাই গড ও গাড়ি নিয়া চলে যাচ্ছে এই ভাই ঠিকে আচ্ছা গাইস আমরা এখানে কিছু করতে পারবো না বিকজ এখানে অন্য গ্যাং এর মেম্বারস আছে তারা এখানে লুকায় আছে এখন সামনে আসবে না একটু পর দেখবেন সামনে চলে আসবে সো আমার খুবই সেফলি ভাবে গাইস এখান থেকে যে কাজে আসছি সেই কাজটা করে চলে যেতে হবে বিকজ ভাই যদি ওই গ্যাং মেম্বারস চলে আসে তো এখানে গ্যাং ওয়ার হয়ে যাবে এমনিতে তো তো গাইস ফ্র্যাঙ্কলি একাই একশো বাট যদি ভাই ঠান্ডা মাথায় কাজ হয়ে যায় তাহলে ভাই বন্দুক বের করার দরকারটাই কি আমাকে সেটা বলো সো আমি চাচ্ছি না এখানে কোনো প্রকার গ্যাং ওয়ার করব সো আমরা আস্তে ধীরে গাই এখান থেকে গাড়ি যেটা নিতে আসছি সেটাই নিয়ে এখান থেকে চলে যাব সো লেটস সি আমাদের গাড়ি ওকে ও মাই গড গাইস গ্যারেজ খালি আমার গাড়ি কই ওয়েট ওয়েট ও ভাইসাব এটা ওই দলের মেম্বার আই থিংক হ্যাঁ হ্যাঁ গাইস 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 डोंट লামার বন্দুক বের করে ফেলছে ও ভাই লামার মাইরা দিছে ওয়া মাইরা দিছে गाइस একটু গ্যাং ওয়ার শুরু হয়ে গেছে মানে যেটা আমি চাইনি সেটাই হয়ে গেছে সো ডোন্ট ওয়ারি আমি আসি তার মানে হয়ে যাবে ওকে ঠিক আছে গেস আমি আবার আর শুটিংয়ে ভালো আছি সো টেনশন নেই ওই যে ওই ওই ওকে গেছে হেডশট বাজায় দিচ্ছি এমনিতেই হেডশট মারি ভাই তোরা ডরে ভয়ে এখান থেকে পালা ভাই তোদের জন্য ভালো হবে ওরে পালা পালা পালা

এটা বলছি সেটাই এখানে মেম্বার ও ভাই এই যে এই যে এই যে এই যে এই যে গাড়িটা বাস্ট করতে হবে ও ভাই অয়েল লিক হইছে আরে ইয়ার গাড়িটা বাস্ট করতে হলে আমার ওই যে অয়েলের ভিতরে শুটটা করতে হবে তাহলে ওকে গেস ফাইনালি এখন গাড়ি ও মাই গড গাইস ব্লাস্ট গুলো অস্থির ভাই জিটি ফাইভ এর ব্লাস্ট গুলো ফুললি অ্যাকুরেট যেটা আর কি রিয়েল লাইফে যেমন তেমনই তো ওকে গাইস এখন আমার যেতে হবে ওইদিকে আই থিঙ্ক ওকে গাইজ তো আমরা যে জিনিসটার জন্য ও আমরা এখানে একটা বাইকের জন্য আসছি আমি ভাবছিলাম আমরা একটা গাড়ির জন্য আসছি ওকে তো দ্রুত আসলে আমার আর ওরা ভাগতেছে আমাদের ওদেরকে ফলো করতে হবে ওদেরকে ধরতে হবে যেভাবেই হোক চলো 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 ও ভাই সাপ চলো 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 আমার ভাই আমি ড্রাইভিং এ খুবই বাজে আই ডোন্ট থিংক সো যে আমি ওকে ধরতে পারবো সো লেটস সি ভাই এই গাড়ি প্রচুর মানে কি বলবো স্লিপ কাটতেছে ভাই আই থিঙ্ক আমার গাড়িটা চেঞ্জ করে নেওয়া উচিত ছিল তো আমি কি গাড়ি নিয়ে আসছি ভাই ওই যে দেখতে পারত ভাই ড্রিফটা কী তো গাইস আমি ড্রিফটিংয়ের কারণে এই গাড়ি চেঞ্জ করছি সাদা গাড়ি নিয়েছি বাট এই গাড়িটাও আমি চালাইতে পারতিনা ভালোভাবে তো আই ডোন্ট থিঙ্ক স আমি ওকে ধরতে পারবো বিকজ ভাই ও আমাকে মাউশিলি আর্টের কোনা পর্যন্ত টাইনা নিয়ে এসে তো আমি এখনও ওটা ধরতে পারিনি আমরা অনেক দূর থেকে ফলো করতে করতে এখানে চলে এসেছি

মিশন আমি স্কিপ করে দিছি কি বলবো গাইজ নো তো আজকের মিশনটা এতটুকু ইজি গাইস সাবস্ক্রাইব করো লাইক করো আর কমেন্টে জানো কেমন হইছে ভিডিওটা